ফেস ট্র্যাকিংটা কিন্তু বন্ধ হয়নি, ফেস ট্র্যাকিং কিন্তু রানিংয়ে চলতেছে আমার।
মানে 360।
এটা 360 ডিগ্রি ঘুরবে, করতে পারবেন ক্যামেরার জন্য, মোবাইলের জন্য, সবগুলোতে।
প্লাস এটার ওয়েটটাও অনেক ভালো, মেটালের, পিওর মেটালের, অরিজিনালটা।
হোয়াইটটা অনেক ভালো, মেটালের, ফুললি মেটালের, 100% অরিজিনাল। এটা প্রায় মাউন্ট করেছে প্রায় 6 ফিটের মতো লম্বা হবে, যদি নাও থাকে আমরা দিয়ে দিব।
ফোন মাউন্ট করা যাবে, ক্যামেরা মাউন্ট করা যাবে। 3366 মডেল।
3366।
কালারটা কি সেম এই কালার?
হ্যাঁ, কালারটা সেমি কালার। ব্লগিং করতে চাচ্ছেন, কুকিং ভিডিও করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু হ্যান্ডি ক্যামেরাতে ইউজ করা যাবে, বডি ইউজ করা যাবে। আরেকটা বিষয় হচ্ছে এই ট্রাইপডটির সাথে কিন্তু MT75, এটা বিশেষ করে আমরা কিন্তু লাইট স্ট্যান্ড বলে থাকি, বাট এটা অল ইন ওয়ান, সব কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, দুটোটাই কিন্তু আপনারা রাখতে পারবেন।
প্লাস আনবক্সিং ভিডিওর জন্য
আমরা যদি এই পাশে ফার্স্টে দেখাই, এটা কিন্তু 360 রোটেট হবে, overhead tripod, tab use করতে পারেন, tablet
360। Video camera, tablet, DSLR camera, mobile phone, প্রজেক্টরের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি ভাইরাল প্রোডাক্ট দেখাবেন,
অবশ্যই ভাই ভাইরাল প্রোডাক্ট দেখাবো আজকে। দেখাবো হচ্ছে ফেস ট্র্যাকিং সহ ট্রাইপড,
মানে ট্রাইপডের ভিতরে ফেস ট্র্যাকিং থাকবে, এটা কিভাবে কাজ করবে?
ফেস ট্র্যাকিং থাকবে প্লাস সেলফি স্টিক আমি আজকে সম্পূর্ণ দেখাই দেবো। প্লাস কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে কিন্তু ক্যামেরা ইউজ করতে পারবেন
ক্যামেরা প্লাস ফোনের জন্য 2 in 1।
ফোনের জন্য, প্লাস আবার Face tracking. তো আপনারা কিন্তু এগুলো কিন্তু DSLR camera, digital camera, action camera, সব ধরনের ক্যামেরা কিন্তু ইউজ করেন। যদি প্রথম যদি সেলফি স্টিকটা দেখাই, এ হচ্ছে আমাদের সেলফি স্টিক। এটা কিন্তু আপনি যে কোনোভাবে মুভ করতে পারবেন। এটা আমরা টাইট দিয়ে দিলে এ হচ্ছে আমাদের সেলফি স্টিক। সেলফি স্টিকের পরে এটা জাস্ট আমরা একটু ঘুরাই নিলাম, এ হয়ে গেল আমাদের সেলফি স্টিক কাজ করবে এখন, ঠিক আছে?
জি।
এটা লম্বা কিন্তু ভাই ছোটোখাটো না, লম্বা কিন্তু অনেক বড় হবে। দেখেন এগুলো দিয়ে কিন্তু আপনি কিন্তু, হ্যাঁ এগুলো দিয়ে কিন্তু আপনি কিন্তু চাইলে কিন্তু ড্রোন শটগুলো নিতে পারবেন অনেক উপর থেকে।
আবার বড় করা যাবে, বিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, আমরা অনেক ভিড়ের ভিতরে যখন কোনো ভিডিও করি, যখন আমরা দেখতে না পারি, তখন কিন্তু আমরা এগুলো দিয়ে কিন্তু ভিডিওগুলো করতে পারবো।
হুম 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 হুম।
ওকে, এই হয়ে গেল আমাদের সেলফি স্টিক।
রাইট।
এখানে যখন আমরা পুশ করলাম, এটা হয়ে গেল আমাদের ট্রাইপড।
ট্রাইপড যে কোনো জায়গায় রেখে ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে।
জি, এটাকে জাস্ট এভাবে দিয়ে দিলাম, এই হয়ে গেল আমাদের ক্যামেরা ট্রাইপড।
হুম।
আচ্ছা, ক্যামেরা ট্রাইপড এখানে রাখলাম, রাখার পর হচ্ছে গেল আমাদের ক্যামেরা ট্রাইপড। ক্যামেরা ট্রাইপডটা জাস্ট এভাবে একটু করে দিলাম, করে দেওয়ার পর আমরা মোবাইল ক্যামেরাটা মোবাইল এটা এইভাবে রেখে দিলাম, এটাকে এভাবে মাউন্ট করে দিলাম। অনেকে বলতে পারেন যে ভাই এটা ইউজ করার জন্য কি এক্সট্রা কোনো অ্যাপস লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো কিছুই লাগবে না, জাস্ট একটা মোবাইলটাকে এইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে জাস্ট সামন্তলা একটা জায়গায় রাখবেন, লাগানোর পর এই দেখেন এখন কিন্তু আমার ফেস ট্র্যাকিংটা অন হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি আঁকা বাঁকা হলে এটাও কি চেঞ্জ হবে? না আপনি সরে গেলে এটাও কি ট্র্যাক করবে আপনাকে?
হ্যাঁ, এটাও ট্র্যাক করবে আমাকে। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন বাস ফেস ট্র্যাকিং আমার কিন্তু অন হয়ে গেছে।
একটু দেখি। জি।
দেখেন এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করবে গেমবেলে সেন্সরের মতো।
ওয়াও, গিম্বেলের সেন্সরের মতো।
দেখেন আমি কিন্তু যদি এখান থেকে যদি আসি, আসার পর দেখেন আমি কিন্তু বের হচ্ছি, বাট আমি কিন্তু ওই পাশ থেকে এই পাশে কিন্তু চলে আসি, মোটামুটি আপনার পর্যায় পর্যন্ত চলে আসি, এটা কিন্তু এই পর্যন্ত চলে আসে।
হুম, ঘুরে গেছে। আপনি আবার চলে যান।
হ্যাঁ, আমি আবার চলে যাচ্ছি, দেখেন এটা কিন্তু ঘুরতেছে।
এই যে,
দেখেন এটার সাথে সাথে কিন্তু আমার কিন্তু ফেস ট্র্যাকিংটা কিন্তু বন্ধ হয়নি, ফেস ট্র্যাকিং কিন্তু রানিংয়ে চলতেছে আমার।
মানে 360।
এটা 360 ডিগ্রি ঘুরবে, ঠিক আছে?
ওকে।
এটা কিন্তু ঘোরার ভিতরে আছে। এখন হচ্ছে এটা দিয়ে যদি আপনারা যদি অনেকে কিন্তু এই ট্রাইপডটা বিশেষ করে যারা হচ্ছে নিজে নিজে ব্লগিং করতে যাচ্ছেন, লাইভ ভিডিও করতেছেন, আপনার কিন্তু অনেক সময় অনেক জিনিস কিন্তু দেখাতে গেলে কিন্তু আপনার মোবাইলটা আরেকজনে ধরে নিতে হয়, বাট আমাদের কারো হাতের স্পর্শ ছাড়াই কিন্তু এটা কিন্তু আপনার ফেস ট্র্যাকিংকে ধরে রাখবে এবং হচ্ছে এটা কিন্তু কাজ করবে।
লাইভ করে, হ্যাঁ। ওকে, এইটার প্রাইস কত ফাইনালি?
এটার ফাইনালি প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি। আমরা যদি ফেস ট্র্যাকিংটা অফ করে নিই, ওকে, এটা অফ করে নিই। আমরা হচ্ছে এই ট্রাইপডটার মডেলটা যদি কাস্টমারকে দেখে দিই, এই ট্রাইপডটার মডেল হচ্ছে আপনার Q15185, Q185। এই ফেস ট্র্যাকিং ট্রাইপডটার দাম রাখতেছি মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা, মানে মাল্টিপারপাস ইউজ করা যাবে।
মাল্টিপারপাস ইউজ, আপনি চাইলে mobile, face tracking, selfie stick, tripod সবগুলোতে ইউজ করতে পারবেন। এটা দাম রাখতেছি মাত্র 2700 টাকা।
ওকে,
এটার পরবর্তীতে কিন্তু আমাদের কাছে ওইটার চেয়ে আরেকটু ভালো ফেস ট্র্যাকিং অপশনটা ভালো। আরেকটা বিষয় হচ্ছে এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে। হ্যাঁ, সেলফি স্টিক ব্লুটুথ রিমোট দেওয়া, এটার সাথে কিন্তু ভালো মানের একটা ব্লুটুথ রিমোট দেওয়া আছে, উন্নত মানের একটা রিমোট দেওয়া আছে।
আচ্ছা, ব্লুটুথ রিমোট থাকবে,
এটার কোয়ালিটিটা কিন্তু আরও ভালো হবে। এটার মডেল হবে Q515, 515 515। এই সেলফি স্টিকটার দাম রাখতেছি মাত্র 3000 টাকা।
এটাতেও ট্র্যাকিং থাকবে।
এটা তো ট্র্যাকিং থাকবে, সেম টু সেম আপনার ক্যামেরা, মোবাইল সব কিছু করতে পারবেন, এটা তো ট্র্যাকিং থাকবে।
ওকে,
তো এগুলো হচ্ছে বর্তমানে যুগের এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, আর এর জন্য এগুলো আমরা ফার্স্টে দেখাইলাম। এখন হচ্ছে আমরা চলে যাব উলানজি ব্র্যান্ডে। আমরা কিছু ব্র্যান্ডেড ট্রাইপড দেবো, জি, অ্যাক্সেসরিজের জন্য।
মানে বাংলাদেশের মার্কেটে খুব পপুলার, বিশেষ করে অ্যাক্সেসরিজের জন্য।
আমাদের কাছে কিন্তু উলানজি ব্র্যান্ডের একদম নতুন একটা ট্রাইপড আসছে, যেটা হচ্ছে আপনারা সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, ক্যামেরার জন্য, মোবাইলের জন্য, সবগুলোতে।
প্লাস এটার ওয়েটটাও অনেক ভালো, মেটালের, পিওর মেটালের।
হোয়াইটটা অনেক ভালো, মেটালের, ফুললি মেটালের। এটা মডেল আপনার SK20, SK20। এই মিনি ট্রাইপডটার দাম পড়তেছে মাত্র 1200 টাকা, 1200 টাকা সেরকমই হবে।
1200 টাকার প্রোডাক্ট সেরকমই হবে ইনশাল্লাহ।
দেখতে মিনি কিন্তু কাজে কিন্তু খুব দারুণ একটা প্রোডাক্ট, 1 ফিট পর্যন্ত লম্বা করতে পারবেন, এটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
জি, কোয়ালিটিও ভালো।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এক সময় বর্তমানে জাতীয় একটা প্রোডাক্ট ছিল, যার হাতে এই ট্রাইপডটা ছিল না এমন কোনো লোক নাই।
আমি নিজেও একটা টাইম ইউজ করেছি।
জি, যেটার মডেল আপনার MT11 flexible tripod Ulanzi ব্র্যান্ডের। এটার দাম রাখতেছি আমরা মাত্র 1150 টাকা, 100% অরিজিনাল ভাই।
অরিজিনালটা, এটার তো কপিও আছে।
এটার কপিও আছে।
ঠিক আছে,
কপিটা হচ্ছে আপনারা ম্যাক্সটেক দেখবেন, বিভিন্ন নামের দেখবেন, কিন্তু অরিজিনাল যেটা সেটা কিন্তু উলানজির লোগো সহ চারপাশে কিন্তু আপনার উলানজি লেখাই পাবেন।
জি
ঠিক আছে, উলানজি আর বডিতেও কিন্তু উলানজি লেখা থাকবে।
ঠিক আছে। প্রাইসটা কত?
MT11, এটার প্রাইস মাত্র 1150 টাকা, 1150 টাকা MT11।
1150 MT11।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো MT44, এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, MT44, এটা বড় করা যায়।
জি, এটা হচ্ছে ক্যামেরার জন্য, মোবাইলের জন্য, মোবাইল মাউন্ট কিন্তু সাথেই দেওয়া থাকে, আপনাদের এক্সট্রা করে কিনতে হবে না। প্লাস লাইট ইউজ করতে পারবেন, অনেক কিছু আপনারা ইউজ করতে। MT44, এটা দাম রাখতেছি মাত্র 1550 টাকা, 1550 টাকা পাচ্ছেন MT44,
মাত্র 1550 টাকা, মানে আগের থেকে অনেকটা কমে বলা যায়।
কমে বলা যায়।
ঠিক আছে,
তারপর হচ্ছে আরেকটা যেটা দেখাবো, বর্তমানে আরেকটা হিটিং প্রোডাক্ট, ড্রোন শট নেওয়ার জন্য, ক্যামেরা ইউজ করার জন্য, সেলফি তোলার জন্য সবচেয়ে দারুণ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার MT78।
Plus এটা অনেক বড়ও করা যায়।
জি, এটা প্রায় মাউন্ট করেছে প্রায় 6 ফিটের মতো লম্বা হবে।
ফোন মাউন্ট করা যাবে, ক্যামেরা মাউন্ট করা যাবে। ওকে,
কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটার দাম রাখতেছি মাত্র 2400 টাকা।
2400 টাকা অনলি, MT78।
2400 টাকা, জি, 78, মাত্র 2400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, যারা অনলাইনে ভিডিও দেখছেন যে কোনো প্রয়োজনে মডেল বলবেন অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে সেন্ড করে দিবেন।
সেন্ড করে দেবেন। আমি যদি আরেকটু সহজ ভাষা বলি, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন স্ক্রিনে কিন্তু আমাদের একটা নাম্বার ভাসতেছে কর্নারে, জি, লাস্টে 19, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোই অন করা আছে।
কর্নারে লাস্টে 19।
এটাতে হচ্ছে আপনারা কোন প্রোডাক্ট, আমি কিন্তু একটা প্রোডাক্ট যখন ধরতেছি তখন কিন্তু এটার মডেল সম্বন্ধে প্রাইস সম্বন্ধে বলতেছি। আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখে আপনার জন্য কোন বাজেটে আপনি কেমন ট্রাইপড চাচ্ছেন পছন্দ হয়, এটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিলে কিন্তু আমি কিন্তু বলতে পারবো এই প্রোডাক্টটি বর্তমান স্টক আছে কি নাই।
কার কোনটা পছন্দ হবে। জি।
ঠিক আছে? তো এটা হলো সবচেয়ে অনলাইনে নেওয়ার জন্য সবচেয়ে সুবিধা। আর আপনারা যারা হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা। এছাড়া যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই কিন্তু খোলা থাকবে এবং সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু আমাকে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা পাবেন। এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু উলানজি ব্র্যান্ডের MT79। MT79 এটা বিশেষ করেছে এটা ফোনের জন্য, ক্যামেরার জন্য, স্পেশালি হচ্ছে ক্যামেরার জন্য, স্পেশালি ক্যামেরার জন্য, বাট এটা ফোনও আপনারা ইউজ করতে পারবেন।
এটা কি শুধু ফোনের জন্য? ক্যামেরার জন্য স্পেশালি? হ্যাঁ, এক্সট্রা একটা মাউন্ট নিতে হবে।
এক্সট্রা মাউন্ট নিতে হবে। MT79 এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 2200 টাকা।
এটা অনেক বড় করা যায়।
অনেক বড় করা যায়। আমি যদি একটু খুলে দেখাই কাস্টমারকে কতটুকু বড় করা যায়।
ঠিক আছে, জি অবশ্যই। হুম হুম
হ্যাঁ, ভিডিওটা হয়তো বা দেখা যাচ্ছে সবগুলো তো খুলে দেখাতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। এই দেখেন, এটা আপনি কত বড় করতে চান, খালি শুধু খালি বড়ই হবে।
আপনি ড্রোন শটও নিতে পারবেন। জি,
এবং এটা কিন্তু চাইলে কিন্তু নিচ থেকে খুলে কিন্তু আপনারা কিন্তু ট্রাইপড হিসাবে ইউজ করতে পারবেন রাখার জন্য।
মানে রাখার জন্য
এই যে দেখেন, বাট হচ্ছে আমার ফ্লোর থেকে একদম এই পর্যন্ত প্রায় 6 ফিটের উপরে লম্বা হচ্ছে, এনাফ।
অনেক অনেক, এটা এনাফ। জি, ক্যামেরার জন্য তো এনাফ,
ঠিক আছে, তো এটা ক্যামেরার জন্য এনাফ। আর আপনারা কিন্তু সর্বনিম্ন ছোট এতারুক করে নিতে পারবেন। আর এটা যদি রেগুলেটর আর হাতে যদি নিতে চান তাহলে কিন্তু এতারুক হয়ে যাবে।
রেগুলার ট্রাইপডের মতো। জি,
ওকে, এটার দাম পড়তেছে মাত্র 2200 টাকা।
2200 টাকা, 79।
জি, 79।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে একটা আছে উলানজি ব্র্যান্ডের MA09, ব্লুটুথ রিমোট সহ সেলফি স্টিক প্লাস একটা ক্যামেরার ট্রাইপড আপনারা ইউজ করতে পারবেন।
Bluetooth remote সহ। ওকে,
এটার দাম পড়তেছে মাত্র 2100 টাকা।
MA09।
09, মাত্র 2100 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন সেলফি স্টিক প্লাস ট্রাইপড।
Okay,
এরপর হচ্ছে যারা হচ্ছে DSLR ক্যামেরার জন্য একটা ভালো একটা ট্রাইপড খুঁজতেছেন বা অ্যাকশন ক্যামেরার জন্য, এই ট্রাইপডটা বিশেষ করে হচ্ছে অ্যাকশন ক্যামেরার জন্য তৈরি করা, যেটার মডেল হচ্ছে উলানজি ব্র্যান্ডের TT52। এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 2700 টাকা অ্যাকশন ক্যামেরার জন্য।
স্পেশালি অ্যাকশন ক্যামেরার জন্য প্লাস DSLR camera, mirrorless ক্যামেরাতে ইউজ করা যাবে।
জি, এটা দাম পড়তেছে মাত্র 2700 টাকা।
ওকে।
তারপর হচ্ছে এটা থেকে আরেকটু ছোটো আছে ফুললি মেটালের, যেটার মডেল থেকে আপনারা MT58, MT58, এটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে অ্যাকশন ক্যামেরার selfie stick.
হুম। ওকে। Selfie stick. হুম।
Action camera selfie stick যারা ইউজ করতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকা আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
1700 টাকা।
তারপর হচ্ছে যারা হচ্ছে অ্যাকশন ক্যামেরা ব্র্যান্ডের একটা বেল খুঁজতেছেন মাথায় ইউজ করার জন্য, আমরা কিন্তু অনেক সময় কিন্তু হেড বেলটা খুঁজি, নর্মাল বেলগুলো আমাদের অনেক সময় কোনো কাজে হয় না, ছিঁড়ে যায়।
হুম হুম।
আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু সাথে কিন্তু একটা মোবাইল মাউন্টও পেয়ে যাবেন। আমরা ইনবিল্ট থাকবে উলানজি ব্র্যান্ডের এই ভালো মানের একটা ইনবিল্ট একটা মোবাইল মাউন্ট সহ থাকবে।
এটার সাথে ইনবিল্ট থাকবে। হুম।
কারণ আমরা যদি অনেক সময় কিন্তু আমরা যদি একটু এটাও যদি একটু খুলে দেখাই যে কাস্টমার কি পাচ্ছে এটার সাথে। আচ্ছা, কাস্টমার হচ্ছে এটার সাথে কিন্তু একটা কিন্তু খুব সুন্দর একটা মোবাইল মাউন্ট সাথে পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে উলানজি ব্র্যান্ড থেকেই দেওয়া। আর যেটা হচ্ছে কি আপনারা উলানজি ব্র্যান্ডের একটা সেলফি স্টিক, কোয়ালিটিটা ভালো।
প্লাস এটার কোয়ালিটি তো ভালো।
এই হচ্ছে আমাদের বেলটা।
জি।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা কিন্তু রোটেট করতে পারবেন, এটাকে দিয়ে এটাই মাউন্ট লক করে করে আপনারা কিন্তু রোটেট করতে পারবেন।
এটাই মাউন্ট। ও, সিস্টেম তো ভালো।
আর সিস্টেমটা ভালো। আর এটা কিন্তু উলানজি ব্র্যান্ডের কিন্তু একটা কিন্তু খুব সুন্দর একটা মোবাইল মাউন্টও দেওয়া আছে, যেটা হচ্ছে পিছনে দেখেন উলানজি ব্র্যান্ড।
মোবাইল মাউন্টও দেয়া আছে। ওয়াও।
আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট দিচ্ছি না।
যেটা বাইরে থেকে কিনতে গেলে 200-250 টাকা লাগে।
জি, আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট দিচ্ছি না, একদম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিচ্ছি।
হুম
এটা যারা কিনতে চাচ্ছেন এটার মডেলটা হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। মডেল হচ্ছে আপনার CM027, CM027।
হুম।
এটার দাম রাখতেছি আমরা মাত্র 1400 টাকা। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার নর্মাল একটা ট্রাইপড
স্পেশালি ক্যামেরার জন্য, মানে রেগুলার ট্রাইপড যেগুলা, লং ট্রাইপড।
ক্যামেরার জন্য, মোবাইলের জন্য। জি, এটার সাথে কিন্তু আমরা কিন্তু একটা মোবাইল মাউন্টও দিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে, থাকবে, যদি নাও থাকে আমরা দিয়ে দিব।
আচ্ছা, মোবাইল মাউন্টও থাকবে। 3366 মডেল।
3366 মি, হ্যাঁ কালারটা সেম, এই কালারটাই থাকবে।
কালারটা কি সেম এই কালার? ওকে।
ওকে, এই কালারটার দাম রাখতেছি মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা। জি, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে।
এই ট্রাইপডগুলো বিশেষ করে যারা কুকিং ভিডিও করতেছেন, ফটোশুট করতে যাচ্ছেন তাদের জন্য, অনেকে ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করেন।
হুম। অনেকে ওয়াজ মাহফিলের ভিডিও করে।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো আরেকটু লো বাজারের ভিতরে ক্যামেরা স্ট্যান্ড 3808।
380A।
এই ট্রাইপডটির দাম রাখতেছি আমরা মাত্র 750 টাকা
এগুলা সবাই চিনে থাকবে ক্যামেরার জন্য, যার যেটা প্রয়োজন হয়।
ক্যামেরার জন্য। যার যেটা প্রয়োজন ক্যামেরার জন্য হচ্ছে আপনারা এটা নিতে পারেন। তারপর হচ্ছে যারা হচ্ছে মোবাইল ক্যামেরা রিং লাইট লাগাতে যাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে নিপু ব্র্যান্ডের 2 in 1 একটা ট্রাইপড NP688।
জি। ওকে।
NP688 এই ট্রাইপডটির দাম রাখতেছি আমরা মাত্র 1250 টাকা।
1250 টাকা। এগুলা কিন্তু 2-3টা কাজে ইউজ করা যায়।
1250 টাকা আপনাকে নিতে পারবেন। জি, তারপর হচ্ছে নিপু ব্র্যান্ডের আমাদের কাছে একটা সেলফি স্টিক আছে, ছোট মিনি সেলফি স্টিক, এটার দাম পড়ে মাত্র 750 টাকা।
ওকে।
মডেলটা হচ্ছে কি আপনারা P170S, 750 টাকা।
750। ওকে।
তারপর হচ্ছে আপনারা নিপু ব্র্যান্ডের আমাদের কাছে একটা রিং লাইট স্ট্যান্ড আছে।
হুম।
রিং লাইট স্ট্যান্ড বলেন, সফট বক্স স্ট্যান্ড বলেন, এগুলো mobile camera, ring light, soft box এটা সবগুলো ইউজ করতে পারেন। মডেলটা হচ্ছে আপনার NP9988, এটার দাম পড়তেছে মাত্র 850 টাকা।
আচ্ছা, 850।
850 টাকা। জি, তারপর হচ্ছে আমাদের কাছে পলকামা একটা ব্র্যান্ডের আছে, একটা
এটার নামটা কি? পলকামা।
পলকামা মডেলটা হচ্ছে আপনার রিমোট সহ PK996, এটা রিমোট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
রিমোট সহ। হুম।
এটার ভিতরে চাইলে কিন্তু আপনারা মোবাইল ক্যামেরা সবগুলি আপনারা ইউজ করতে পারবেন মাল্টি।
মাল্টি।
এই যে দেখেন, এটার ভিতরে চাইলে আপনার রিং লাইট, সফট বক্স, projector, DSLR camera, phasor সবগুলো আপনারা ইউজ করতে পারবেন
Flash light, projector, মানে মাল্টিপারপাস ইউজ করা যাবে একটা দিয়েই।
একটা দিয়ে। দাম পড়তেছে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা।
অবশ্যই যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু মডেলটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
অবশ্যই।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা যেটা দেখতেছেন নিপু ব্র্যান্ডের স্পেশালি ক্যামেরা মোবাইলের জন্য, যাদের একটু উচ্চতা দরকার, ব্লগিং করতে চাচ্ছেন, কুকিং ভিডিও করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটাও কিন্তু 2 in 1 একটা ট্রাইপড।
এরপর ক্যামেরা ট্রাইপড।
মডেল হচ্ছে আপনারা NP 2588, 2588 এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। ওকে,
জি। তারপর হচ্ছে নিপু ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটা আছে যেটা হচ্ছে 2688, 2588 থেকে একটু আপডেট 2688, এটার দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
2 in 1। এগুলার মেটালের কোয়ালিটি খুবই ভালো মানের, প্লাস এটা মেটালের ফুল বডি।
খুবই ভালো, ফুল বডি মেটালের, মেটাল থাকবে, দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
ওকে,
তারপর হচ্ছে পলকামা ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটা ট্রাইপড আছে।
বড় সড়ো ট্রাইপড, যারা হেভি বডি ইউজ করতে চায়, লাইক আপনার সকল ধরনের বডি হ্যান্ডি ক্যামেরা ইউজ করা যাবে,
জি, বড় সড়, জি, হ্যান্ডি ক্যামেরাতে ইউজ করা যাবে, বডি ইউজ করা যাবে। আরেকটা বিষয় হচ্ছে এই ট্রাইপডটির সাথে কিন্তু আপনারা কিন্তু পলকামা ব্র্যান্ডের একটা 360 ডিগ্রি মাউন্ট একটা মোবাইল মাউন্ট পেয়ে যাচ্ছেন মোবাইল ইউজ করার জন্য,
প্লাস ক্যারি করার জন্য ভালো মানের একটা ব্যাগও থাকবে ট্রাইপডের সাথে।
ব্যাগ পেয়ে যাবেন ট্রাইপডের সাথে, আর একটা রিমোট পেয়ে যাবেন সেলফি তোলার জন্য, মোবাইলের সাথে কানেক্ট করার জন্য।
আর সকল ফ্যাসিলিটিস তো এখানে শো করাই আছে।
জি, আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করতে পারবেন।
ওকে,
এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 3500 টাকা, 500 টাকা, 3500 টাকা আপনি কিন্তু এটা কিনতে পারবেন।
3500। ওকে,
তারপর হচ্ছে আপনারা যারা একটু ভালো মানের একটা ট্রাইপড খুঁজতেছেন ড্রয়িং ভিডিও করার জন্য, বা ওভারহেড ট্রাইপড খুঁজতেছেন কুকিং ভিডিও করার জন্য,
অনেকে স্টুডিওতে ভিডিও করে থাকে, আপনার টেবিলের উপরে মাইক্রোফোন রেখে সামনে রেখে আর কি।
জি রেখে, জি, যারা এটা কিন্তু আপনারা কিন্তু সামনে পিছিয়ে নিতে পারবেন। এগুলো জাস্ট এখান থেকে একটু লুজ দিয়ে নেবেন, সামনে পিছনে ডাইনে বামে আপনি করে নিতে পারবেন।
কুকিং ভিডিওর জন্য অনেকে নিয়ে থাকে মূলত এটা।
অনেকে কুকিং ভিডিওর জন্য সবচেয়ে বেস্ট, বা হচ্ছে আমাদের কিন্তু অনেক সময় অনেকে বলো ভাই আমি রাইটিং করি, হ্যাঁ আমি যে লেখাগুলো লিখবো এটা যেন আমার মোবাইলে যেন মাউন্ট মানে একটা ভালো মানের একটা ট্রাইপড লাগে, আনবক্সিং ভিডিও রাখেন, তাদের জন্য হচ্ছে এই ট্রাইপডটির দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র 850 টাকা।
হুম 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 অনেকে আনবক্সিং ভিডিও বানিয়ে থাকে।
জি, 850 টাকায়।
850 টাকা। এটার বক্সটা এরকম থাকবে।
জি, এটার বক্সটা এরকম থাকবে, 850 টাকা আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ব্র্যান্ডগুলো দেখাবো জেমিরি ব্র্যান্ডের, সবগুলা জেমিরি ব্র্যান্ডের যেটা থাকতেছে মিনি একটা ট্রাইপড, 1.5 ফিট পর্যন্ত লম্বা হবে।
সবগুলা। ফোনের জন্য লাইট ওয়েট যে মিররলেস ক্যামেরা আছে সেগুলোর জন্য।
জি, ট্রাইপডটা ছোট, ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি 2 কেজি, মানে 2 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
2 কেজি।
মডেলটা হচ্ছে আপনারা MT29, 39, MT 39 360 degree rotate করতে পারবেন, প্লাস মোবাইল মাউন্ট কিন্তু ভিতরে আছে, মোবাইলের জন্য ইউজ করতে পারবেন। এটা দাম পড়তেছে মাত্র 950 টাকা, 950 টাকা।
950। ঠিক আছে,
তারপর হচ্ছে জেমিরি ব্র্যান্ডের আমাদের কাছে একটা সেলফি স্টিক আছে, যেটা হচ্ছে আপনারা অ্যাকশন ক্যামেরা চাইলে ইউজ করতে পারবেন, রিমোট সহ মোবাইল ইউজ করতে পারবেন।
রিমোট সহ।
মডেলটা হচ্ছে আপনারা KT239, KT23 239।
ওকে,
আপনারা যারা নিতে চাচ্ছেন ঠিক আমার হাতে একটা সেলফি স্টিকটি যেভাবে দেওয়া আছে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন। এই সেলফি স্টিকটির দাম পড়তেছে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে উলানজি জেমিরি ব্র্যান্ডের আরেকটা ট্রাইপড আছে, যেটা হচ্ছে আপনারা KT 259 selfie stick.
Selfie stick. হুম
বা এটা সেলফি স্টিকটা লাঠি বলা যায় না, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, উপরে কিন্তু লাইটও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই মডেলটির সেলফি স্টিকের দাম রাখতেছি আমরা মাত্র 1250 টাকা।
জ্যামরে।
জেমিরি 1250 আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে ফুললি মেটালের একটা tripod, 2 in 1, mobile, camera, projector কি ইউজ করতে চান A to Z সব কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেটা হচ্ছে আপনারা MT39 39, MT39 আপনারা এটা ইউজ করতে পারবেন। এটার দাম পড়তেছে মাত্র 1150 টাকা, 1150 টাকায় অনলি।
1150 টাকা অনলি। ওকে,
আরেকটা হচ্ছে অল ইন ওয়ান একটা ট্রাইপড, যেটা হচ্ছে আপনারা mobile, camera, projector, DSLR camera, digital camera কি ইউজ করতে চান সবগুলো কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারেন। জেমরি ব্র্যান্ডের MT75, MT75 এটা বিশেষ করে আমরা কিন্তু লাইট স্ট্যান্ড বলে থাকি, বাট এটা অল ইন ওয়ান সব কাজে আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এই ট্রাইপডটির দাম পড়তেছে মাত্র 1000 টাকা। 1000 টাকা সমান সমান আপনারা কিন্তু 75 মডেল, এটা দিয়ে মেটালের, 100% মেটালের।
1000 টাকা সমান সমান MT75, এটার মডেল মেটালের। ঠিক আছে।
হ্যাঁ, তো এটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা যদি আসি Camera tripod.
Camera tripod.
অনেকেই কিন্তু আমরা কুকিং ভিডিও করি।
হুম
কুকিং ভিডিও করতে গেলে যেরকম ধরেন আমরা ট্রাইপডটা যদি এখানে রাখি, পাতিলটা কিন্তু এখানে থাকে, বা কোনো কিছু কাটাকাটি করে আমাদের স্পষ্ট আসে না সব ট্রাইপডে।
জি,
তো সেই জন্য হচ্ছে আপনার কিন্তু ওভারহেড একটা ট্রাইপড লাগে। ওভারহেড ট্রাইপডটা হচ্ছে কীরকম, আপনারা কিন্তু চাইলে একসাথে দুইটা ইউজ করতে পারবেন, এক পাশে ক্যামেরা এক পাশে মোবাইল, দুটোটাই কিন্তু আপনারা রাখতে পারবেন।
এই টাইপের। হুম প্লাস আনবক্সিং ভিডিওর জন্য
জি, মডেল হচ্ছে আপনার KP2209, KP2209 overhead ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 1750 টাকা।
1750 টাকা অনলি।
1750 টাকা অনলি আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ভিডিওতে যেগুলো প্রাইস দিয়েছেন এগুলো কি ফিক্সড?
না, এখান থেকে কাস্টমারদের অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে কিন্তু আমরা কাস্টমারকে অবশ্যই কিছু না কিছু স্যাক্রিফাইস করব।
ঠিক আছে, মেনশন করতে হবে আমরা রবিন ব্লগসের ভিডিও দেখে কন্ট্যাক্ট করেছি অথবা এসেছি।
জি, এসেছে। তারপর হচ্ছে আমরা যে ট্রাইপডটা দেখাবো এটা কিন্তু জেমরি ব্র্যান্ডের। এটা দিয়ে কিন্তু আপনারা মোবাইল, ক্যামেরা সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন। মডেল হচ্ছে আপনারা KP2206, KP2206 জেমরি ব্র্যান্ডের ফুললি মেটাল একটা ট্রাইপড। এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 1550 টাকা।
1550।
1550 টাকা আপনারা কিন্তু এই ট্রাইপডটি নিতে পারবেন। জেমরি ব্র্যান্ডের ট্রাইপডগুলো হচ্ছে মোটামুটি সবগুলোই কাছাকাছি থাকে, বাট হচ্ছে মডেলগুলো ভিন্ন থাকে, ফ্যাসিলিটিগুলো ভিন্ন থাকে, বাট প্রাইসগুলো কাছাকাছি থাকে। তো এটা হচ্ছে আমাদের কাছে যেটা দেখতেছেন KP2201, KP2201 এই ট্রাইপডটি হচ্ছে আপনারা দারুণ একটা ট্রাইপড, যেটা দিয়ে হচ্ছে আপনারা এক্সট্রা মোবাইল মাউন্ট ইউজ করে আপনারা কিন্তু চাইলে এটাতে কিন্তু, এটা এমন একটা ট্রাইপড যেটা হচ্ছে আপনারা চাইলে মোবাইল ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু রিং লাইট ইউজ করতে পারবেন,
তিনটা কাজে ইউজ করা যাবে, প্লাস লাইটও ইউজ করা যাবে।
কাজে ইউজ করা, লাইটও ইউজ করা, যত বড় রিং লাইটই হোক না কেন আপনারা কিন্তু এটাতে ইউজ করতে পারবেন।
হুম
KP2201 এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 1850 টাকা।
1850।
1850 টাকা হলে আপনারা কিন্তু এই ট্রাইপডটি নিতে পারবেন। আপনারা যদি যারা অনেক ফ্যাসিলিটির জন্য ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন KP2201। এরপর হচ্ছে সর্বশেষ হচ্ছে জেমরি ব্র্যান্ডের যেটা দেখাবো, হেভি একটা ট্রাইপড।
হেভি একটা ট্রাইপড, মানে একটা কিনলে 10 বছর আর চোখ বুজে যে আর কি অন্য কিছু চিন্তা করতে হবে না।
আচ্ছা, আমরা যদি এই পাশে ফার্স্টে দেখাই, এটা কিন্তু 360 রোটেট হবে, ওভারহেড ট্রাইপড।
360। হুম
চাইলে কিন্তু খুলে কিন্তু এই মাউন্টটা খুলে কিন্তু আপনাকে মনোপড হিসেবে ইউজ করতে পারবেন।
মনোপড হিসেবে ইউজ করা যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে আপনারা কি কি ইউজ করতে পারেন, এই যে দেখেন কোম্পানি থেকে কিন্তু দেওয়া আছে ল্যাম্প ইউজ করতে পারবেন, ট্যাব ইউজ করতে পারেন, tablet
Video camera, tablet, DSLR camera, mobile phone plus লাইটের জন্য প্রজেক্টরের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
জি ইউজ করতে পারবেন। মানে A to Z আপনারা সবকিছু কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি নিবে 3 কেজি, 3 কেজি, 3 কিছু হবে না,
3 কেজি মানে 3.5 কেজি দিলেও কিছু হবে না বলা যায়। আর এত ওয়েটের ক্যামেরাও নেই, সর্বোচ্চ
নেই। আর এত ওয়েটের ক্যামেরা যাদের আছে তাদের কিন্তু আপনার বাজেট কিন্তু অনেক বেশি, প্রায় 3 লাখ 4 লাখ টাকার মতো ক্যামেরা।
অনেক বেশি থাকে।
কারণ আমরা কিন্তু নর্মালি এত দামি ক্যামেরা ইউজ করি না।
জি,
আর যারা 3 লাখ 4 লাখ টাকার ক্যামেরা ইউজ করে তারা কিন্তু 10-15 হাজার টাকার নিচে ট্রাইপড ইউজ করে না।
ট্রাইপড নেয়।
তো আমরা যারা নর্মালভাবে ইউজ করতে চাচ্ছি কিন্তু হাই ফ্যাসিলিটি চাচ্ছি, অনেকগুলো কোয়ালিটি চাচ্ছি, তাদের জন্য হচ্ছে আমরা তো KP2294 এই ট্রাইপডটির দাম রাখতেছি মাত্র 3550 টাকা, 100% জি
ভালো প্রাইস, 360 রোটেশন থাকবে, প্লাস এটা অনেক হেভি হবে।
হেভি হবে।
আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি সবার উদ্দেশ্যে আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আপনারা যখন Friend Gadget আসবেন সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু হাতের বাম পাশেই কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।